এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই দেখে নিতে চাই দৈনিক প্রথম আলোর শিরোনাম। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করেছে, কমিটির আকার বাড়বে, লক্ষ্য তৃণমূলে বিস্তৃতি। নতুন দল এনসিপি গঠন হয়েছে সম্প্রতি, সে বিষয়ে বলা হয়েছে কেন্দ্রীয় কার্যালয় খোঁজা হচ্ছে, জরিপের আলোকে দলীয় প্রতীক নির্ধারণ করা হতে পারে। সদ্য আত্মপ্রকাশ হওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আকার আরও বাড়বে। দল ঘোষণার পর আপাতত তৃণমূলে দলকে শক্তিশালী করার দিকে মনোযোগী হবে দলটি। পরবর্তীতে আমাদের হাতে আছে দৈনিক সমকাল। বিতর্কের খাতা খুললেন উপদেষ্টা ফারুকী। সংস্কৃতি উপদেষ্টার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ। উপদেষ্টা কেন টাকা চাইলেন, তদন্তের দাবি সংস্কৃতি কর্মীদের। পদে ফেরার অনুরোধ, সৈয়দ জামিল দিলেন ৪ শর্ত। কোনো রকম কাগজপত্র ছাড়াই একাডেমি থেকে টাকা চান উপদেষ্টা, দাবি করেছেন সৈয়দ জামিল আহমেদ। এবং মোস্তফা সরওয়ার ফারুকী পাল্টা দাবি করেছেন জামিল আহমেদের অভিযোগ পুরোপুরি মিথ্যা। এরপর আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম যেটি দেখতে পাচ্ছি, দিনে ৩ ধাপে ৩০,০০০ টাকা অবৈধ আয়, ঘুষ ওপেন সিক্রেট। যুগান্তরের অনুসন্ধানে উঠে এসেছে ঢাকার সিএমএম আদালতের গারদখানা থেকে যে অনিয়মের তথ্য, আসামির সঙ্গে সাক্ষাৎ ১৫০০ টাকা, খাবার দিতে ১,০০০ টাকা এবং ওকালতনামায় স্বাক্ষরের জন্য ১০০ থেকে ২০০ টাকা পর্যন্ত নেওয়া হয়ে থাকে। এরপরই আছে আমাদের হাতে দৈনিক কালবেলা। এখানে যে শিরোনামটি দেখতে পাচ্ছি, রমজান থেকেই ভোটের মাঠ গোছাবে এনসিপি। শহীদদের কবর জিয়ারতে গণতান্ত্রিক ছাত্র সংসদের কার্যক্রম শুরু, মাস জুড়ে চলবে ইফতার রাজনীতি। জেলা উপজেলায় কমিটি গঠন শিগগির, নাগরিক কমিটির বড় অংশ থাকছেন নতুন দলে, প্রেশার গ্রুপ হিসেবে থাকবে জাতীয় নাগরিক কমিটি। দৈনিক বাংলাদেশ প্রতিদিনে চলে যেতে চাই। আলোচনায় নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক। Bangladesh এর দ্বিতীয় প্রজাতন্ত্র কায়েম করতে চাইছে বিপ্লব থেকে জন্ম নেওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান প্রণয়নেরও ঘোষণা দেওয়া হয়েছে। আমরা এবার যেতে চাই দৈনিক ইত্তেফাকে। রাতে সড়ক মহাসড়কে ডাকাত আতঙ্ক, শ্লীলতাহানি সহ ঘটছে নানা অপরাধ। পাবনার সাঁথিয়ায় গাছ ফেলে গণডাকাতি, কুমিল্লায় ৪৮ ঘন্টার মধ্যে একই স্থানে দ্বিতীয়বার ডাকাতি। চলে যেতে চাই দৈনিক কালের কণ্ঠে। গ্যাস কম, শিল্পোৎপাদন অর্ধেক। জ্বালানি সংকটে শিল্প গ্যাসের দৈনিক চাহিদা ৪,০০০ মিলিয়ন ঘনফুট। গতকাল মোট সরবরাহ করা হয় ২,৬৯১ মিলিয়ন ঘনফুট, ঘাটতি ১,৩০৯ মিলিয়ন ঘনফুটের। গ্যাস সংকটে শিল্পের উৎপাদন ৩০ থেকে ৫০% পর্যন্ত কমেছে। উদ্যোক্তারা বলছেন, গ্যাসের মূল্য বৃদ্ধির মাধ্যমে দেশের শিল্প কারখানা ধ্বংসের চক্রান্ত শুরু হয়েছে। জ্বালানি সংকটে বন্ধ হয়েছে ২০০টিরও বেশি কারখানা। গ্যাসের মূল্য বৃদ্ধির উদ্যোগে ক্ষুব্ধ শিল্পের উদ্যোক্তারা, উৎপাদন কমায় প্রভাব পড়েছে রপ্তানি আয়ও। বিদ্যুতের চাহিদা বাড়ায় বিদ্যুৎ কেন্দ্রে বাড়ানো হচ্ছে গ্যাসের সরবরাহ।
বণিক বার্তা, অপরাধ ও দুর্ঘটনার অনুষঙ্গ হয়ে উঠছে মোটরসাইকেল। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিককালে যেসব অপরাধ সংঘটিত হয়েছে, এর বেশিরভাগ সংঘটনের সময় অপরাধীদের মোটরসাইকেল ব্যবহার করতে দেখা গেছে। কিশোর গ্যাং এবং ছোট বড় অনেক অপরাধীর অপরাধ কার্যক্রমের অনুষঙ্গ হয়ে উঠেছে দুই চাকার বাহনটি। চলে যেতে চাই the daily স্টারে। Announce polls roadmap this month. BNP tells government wants of political move to restore democracy. এই মাসের মধ্যেই জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছে বিএনপি, নয়তো নানা ধরনের কর্মসূচির ঘোষণা আসতে পারে দলটি থেকে। চলে যাচ্ছি পরবর্তী পত্রিকা the business স্ট্যান্ডার্ডে। Trump Zelensky clash leaves Ukraine exposed in war with Russia. রয়টার্সের একটি প্রতিবেদনকে উদ্ধৃত করে করা হয়েছে। Ukrainian President Volodymyr Zelensky's meeting with Donald Trump ended in disaster on Friday after the two leaders clashed in an extraordinary exchange before the world's media at the White House over the war with Russia. আমরা চলে যাচ্ছি the Daily Observer. King's Party or political gimmick? Government-backed youth political party sparks controversy. The formation of the Jatiya Nagorik Party and the Bangladesh Ganotantrik Chhatra Sangsad has triggered heated debates over leadership struggles, financial transparency and alleged political engineering. এবং সবশেষে আমাদের হাতে আছে the new age. New এজের যে প্রধান শিরোনাম দেখছি, 343 BRTC buses bought in 2009 to 2019 irreparable. Many buses of the Bangladesh Road Transport Corporation bought in the past 15 years have practically become scrap heaps, allegedly due to poor maintenance.